গাইস, আমার গিল্ডের পিসি প্লেয়ার ইনভাইট দেই, এসে দেখি আরো একটি পিসি প্লেয়ার।
কিরে লুতুপুতু, তোরে না বললাম চারটা পিসি প্লেয়ার নিয়ে মেসেজটা দিব।
আরে ভাই, পিসি প্লেয়ার নেই, কিন্তু ইমন ব্রো ভালো খেলে।
যতই ভালো খেলুক পিসি লবিতে তো পরে হ্যাকার, ওই কি পারবে?
আরে ভাই পারবো মানে, জোন পুষার নিয়ে ম্যাচ স্টার্ট দেন।
হ্যাঁ ইমন ভাই, ঠিক বলছেন, পিসি লবি তো জোন পুষার তো লাগবেই।
কি পুষার পুষার করো তোমরা মিয়া, আমি তো পুষার আনছি।
ভাই, আমি পুশার, আমি পিসি লবিতে জোন পুশ দেওয়ার জন্য এক্সপার্ট।
তাই নাকি ভাই? তাহলে দেখা যাবে তুমি আমাদের পরপর কয় ম্যাচে বুইয়া এনে দিতে পারো।
আচ্ছা, দেখো তাহলে।
জোন পুষার নাকি পিসি লবিতে জোন পুশ দেওয়ার এক্সপার্ট, এ কারণে পুষার বহুদূরে ল্যান্ডিং দিয়ে টোকেন কালেক্ট করতে থাকে। তখনই সামনে একটা এনিমি, তাকে আমি ভিএসকে দিয়ে হেড মেরে দিই। পিকের সকল ফাইট শেষ করে বিমা শক্তি এসে দেখি একটা এনিমি লুট করে, তাকেও আমি এডব্লিউএম দিয়ে হেড মেরে দিই। এভাবে ফাইট করতে করতে লাস্ট জোনে এসে গাইস আমি খেয়ে যাই মারা। তারপরে জোন পুষার রিভাইভ দেয়। ল্যান্ডিংটা তো অবস্থায় তখন থেকে আমার নিচের টিমমেট লাস্ট এনিমি মেরে করে ফেলে ভুইয়া। এদিকে গাইস আমরা আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই, আর এই ম্যাচেও জোন পুষার বলে যে এই ম্যাচেও ভুইয়া নিয়ে দেবে, তাকে নাকি আমাদের পর্যাপ্ত টোকেন কালেক্ট করে দেওয়া লাগবে। আর তখনই একটা এনিমি দেখি আমার উপরে রাশ দেয়, তাকেও আমি পি নাইনটি দিয়ে ডাউন করে দিই। তারপর বিমার উপরে দেখি আরেকটা এনিমি, তাকেও আমি পি নাইনটি দিয়ে মেরে পুরো স্কোয়াডটা ওয়াইপ আউট করে দিই। এনিমির ডেড বক্সে থাকে double A W M, double A W M নিয়ে আমি জোনের বাইরে এসে দেখি আরেকটা এনিমি, এনিমিটা মারতে যেয়ে উপর থেকে অন্য এনিমিতে আমারে ডাউন করে দেয়। তার কিছুক্ষণ পরে জোন পুষারের রিভাইভ পেয়ে ফ্যাক্টরির ছাদে নামি। ছাদের উপরে থাকে এই ম্যাচের লাস্ট এনিমি, তাকে পি নাইনটিতে মেরে এই ম্যাচেও ভুইয়া করে ফেলি। এই বিখ্যাত পুষার নিয়ে দুইটা ম্যাচ খেলাই হয়ে গেছে দুইটাই ভুইয়া। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।